আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটি শীতের নারকেলের পিঠার রেসিপি দেখাবো, তো দেখতে থাকুন। প্রথমে এখানে আমি আটাটাকে এখানে আমি গরম পানি দিয়ে আটাটাকে এইভাবে মথে নিয়েছি, সুন্দর একটা ডো করে নিয়েছি। তো এই ডোটাকে এখন আমি সুন্দরভাবে মথে নিব। যত ভালো করে এই আটাটা আপনারা মথবেন পিঠাটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই তো এখানে আমার একটি লেচি কেটে নিলাম। তো এইটাকে এখন আমি রুটির মতো করে মাঝারি আকৃতিতে বেলে নিব। তো বেলা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন এখানে একটা কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটারটা দিয়ে এখন আমি এটাকে কেটে নিব। আপনারা চাইলে স্টিলের বাটি কিংবা গ্লাস দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো এই তো আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি এই কাটা অংশগুলো সাইডে নিয়ে আগে থেকে রেডি করে রাখা নারকেল এবং তিলের যে পুরটা আমি রেডি করেছিলাম এইটাকে এখন পিঠার মধ্যে দিয়ে এখন আমি হাতের সাহায্যে সুন্দর একটা ডিজাইন করে নিব। তো আপনারা দেখতে থাকুন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন এইভাবে আমি হাতের সাহায্যে চেপে চেপে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারাও আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। আজকে আমি এখানে দুইটা পদ্ধতিতে পিঠাগুলো বানানো দেখাবো। তো এই তো একটা আমার হয়ে গেল। এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব। তো আরেকটা পদ্ধতি হচ্ছে এই রকম লম্বাটে রুটি বানানোর পর মাঝখানে এইভাবে এক সাইডে এরকম পুরটা দিয়ে দিব। এই তো এখন আমি পুরটা এক সাইডে এভাবে দিয়ে আরেক পাশ থেকে রুটিটাকে নিয়ে এরকম ফোল্ড করব। ফোল্ড করার পর হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নিব। এই তো এভাবে প্রেস করে করে আমি এভাবে লাগিয়ে নিব। তারপরে একটি নাইফের সাহায্যে আমি এটাকে কেটে নিব। তো এরকম কেটে এই তো সুন্দরভাবে এভাবে কেটে নিয়ে এখন আমি এটাকে হাতেই সুন্দর একটা ডিজাইন করব। তো দেখুন আমি যেভাবে করতেছি।
আপনারা বুঝতে পারতেছেন কি না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই তো এভাবে আমি আঙুলের সাহায্যে চেপে চেপে এই তো একটা ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে আমি পিঠাটাকে বানিয়ে নিলাম। বাদবাকি পিঠাগুলো আমি একই প্রসেসে রেডি করে নেব। তো এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন রেসিপি আমার কাছ থেকে দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। তো এই তো আমার পিঠাগুলো এখানে রেডি হয়ে গেল। তো এখন এগুলো আমি ভাজার জন্য চলে যাব। তো এই তো একটা প্যানে আমি আগে থেকেই তেল হিটে রেখেছিলাম। তো এই তো মিডিয়াম টু লো হিটে রাখার পর তেলের মাঝ মাঝে এরকম আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার পিঠাগুলো বড়, তো আমার প্যানটা ছোট, এই কারণে আমি তিনটা করে পিঠা দিব এবং মিডিয়াম টু লো আছে এরকম উল্টে পাল্টে ভেজে নেব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি পিঠাগুলোকে ভাজবো। পিঠাগুলো অনেক বেশি ভাজার পর ক্রিস্পি হয়, মুখে দিলেই মনে হয় দুর্দান্ত একটা টেস্ট। তো অবশ্যই আপনারা এইভাবে পিঠাগুলো বাসায় বানাবেন। এই তো এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমি এখন বাদবাকি পিঠাগুলো একই প্রসেসে ভেজে নেব। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে হয়তো আমি সামনে এগোতে পারবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই তো আমার পিঠাগুলো ভাজা শেষ, ফাইনাল লুকটা দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।